প্র্যাকটিক্যালি তো বিরোধী দলের নেতা আমি ছিলাম টেকনিক্যালি ছিলাম কেননা পার্সেন্টেজ অফ ভোট অর্থাৎ ভোট শেয়ার এবং এজ অপোজিশন লিডার যেভাবে সরকারের বিভিন্ন বিষয়ে যেগুলো কি বলে এই জনগণের হিতকর্ময় বা ভুল এগুলোকে তোলার দিক থেকে আমার তো মনে হয় যে তখন যিনি বিরোধী দল নেতা ছিলেন তার চেয়েও বেশি আমি চেষ্টা করেছি উনিও চেষ্টা করেছেন তাকে আমি ইয়ে করছি না এটা দুই হলো যে বিরোধী দলের নেতা শব্দটা একটু নেগেটিভ নেতিবাচক বিরোধী দল নেতা মানে হলো সরকারের শুধু বিরোধিতা করা না এটা পার্ট অ্যান্ড পার্সেল অব দি গভর্নেন্স আমাদের সংবিধানের যে মাহাত্ম হলো এটা এই দেশে শুধু শাসক দল না বিরোধী দল এবং তার নেতাকেও সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে পার্লামেন্ট এবং আর সমস্ত এই যে হাউসগুলোতে তো এই জায়গায় দাঁড়িয়ে যে বিরোধী দলের নেতা হিসাবে আমার কাজ হবে সরকারের যে সমস্ত ভালো কাজ জনহিত কাজ এটাকে দুহাত তোলে সমর্থন করা এবং এটা যাতে আরও সুন্দরভাবে সঠিক সময়ে ভালোভাবে রূপায়িত হয় এক্ষেত্রেতে আওয়াজ তোলা আর অন্যদিক থেকে শাসক দল সহামী শাসক দল হওয়ার সুবাদে তাদের নজরের মধ্যে কোনো দুর্বলতা বা ত্রুটি থাকলেও এটা শাসক দলের পক্ষে এটা স্বীকার করা মুশকিল বা শাসক দলের বিধায়করা তাদের নজরে পড়লেও এটা করতে পারেন না তো বিরোধী দলের নেতা হিসাবে এবং বিরোধী দলের প্রতিনিধি হিসাবে আমার কাজ হবে যে সরকারের সমস্ত ভালো কাজের যেমন সমর্থন করা ঠিক তেমনি যেখানে ভুল হচ্ছে ভ্রান্তি হচ্ছে বা জনবিরোধী কাজ হচ্ছে এটাকে জনসংখ্যা তুলে ধরা তো সেভাবেই আমার যতটুকু অভিজ্ঞতা অর্জিত হয়েছে এই হাউজের প্রায় দুই দশকের মেম্বার হিসাবে এবং সাংসদ হিসাবে আগামী দিনে রাজ্যের চল্লিশ লক্ষ মানুষের স্বার্থে সরকারের বিরোধিতা করা না মানুষের স্বার্থে সে বিষয়গুলো কিভাবে হাউজে এবং হাউজের বাইরে এটাকে তুলে ধরতে পারি সে চেষ্টা যারা <laughs> শিক্ষা দত্তের তৃতীয় দল থেকে প্রধান বিরোধী দল হিসেবে উঠে আসছে সিপিআই তথা বামপন্থীরা এর প্রভাব লোকসভা নির্বাচনের মধ্যে পড়বে বলে মনে করি আমি এটা এই ভবন এই মন্তব্য করব না নির্বাচনের সম্পর্কে কোনো বক্তব্য করব না উচিত নয় এখন আছে যারা এর আগে বিরোধী দলনেতা ছিলেন তারা কি তাদের সঠিক ভূমিকা পালন করেছে বলে মনে না না সবাই সবার মতো করে তাদের সর্বোৎকৃষ্ট যে কন্ট্রিবিউশন তারা পালন করেছে তারা যেটুকু ধরনের ভূমিকা নিয়েছেন কতগুলো একুশ বছর তো আমি সাক্ষী ছিলাম সেগুলো যেমন তাদের কাছ থেকে আমি শিখব এবং গত এক বছরও যিনি ছিলেন তারও অনেক চেষ্টা ছিল তার সমস্ত এরকম ভালো কাজ জনস্বার্থে আমি পার্টি কথা বলছিলাম জনস্বার্থে সেগুলো যাতে কাজে লাগাতে পারি এটা আমি চেষ্টা করব অবশ্যই আমার আগে যারা বিরোধী নেতা ছিলেন প্রত্যেকেই তাদের দায়িত্বতার পালন করে।